পৃথিবীর এক লতা গ্রামার, একমাত্র বল না এক লতা সন্তান, সেটা একমাত্র গ্রামার যেখানে তোমার টাইম চেঞ্জ ম্যান্ডেটরি করতেই হবে, ঠিক আছে? You are not changing time, so you are in wrong, okay? আর তুমি যদি টাইম চেঞ্জ করো তাহলে ঠিক আছে, হ্যাঁ, তবে এরও কিছু শর্ত আছে, কিছু লুপহোলস রয়েছে, সেগুলো পরে তোমাদের বলবো। আর পৃথিবীর যে কোনো গ্রামার যদি মানে ইন্ডিকেশন না থাকে, কিছু ডিরেকশন না থাকে, তাহলে কিন্তু টাইম চেঞ্জ হবে না, এটুকু জেনে রাখো। এই একটা ট্রিক মনে রাখবে, দেখবে তোমরা অন্তত ভুলবে না যে কোথায় টাইম চেঞ্জ করতে হবে, কোথায় করতে হবে না। এই হ্যালো স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। যাই হোক, আগের দিনকে আমি তোমাদেরকে ভয়েস প্র্যাকটিস করিয়েছিলাম, তো আজকে তোমাদের আবার স্বাগতম এই ইংলিশ ডেলি প্র্যাকটিস গ্রামারে। আজকে আমি তোমাদেরকে ন্যারেশন করাবো, Narration Change. তো ন্যারেশন চেঞ্জে কী কী ট্রিক অ্যাপ্লাই করতে হয় যাতে Narration Change ভালো হয় সেটা তো শিখবেই, তার সাথে সাথে তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে। তোমরা রেগুলার যদি আমার এই ক্লাসে থাকো, আমি যেদিনকেই ক্লাস দিই, ঠিক আছে, তোমরা চ্যানেলে এবং ভিডিওতে নজর রাখবে, নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবে, তোমরা প্র্যাকটিস পেতে থাকবে এবং সপ্তাহে দুদিন বা তিন দিন করে তোমরা প্র্যাকটিস পাবে। প্র্যাকটিস করতে থাকলে তোমাদের দেখবে ইংলিশের ইমপ্রুভমেন্ট অনেক বেশি হবে, অনেক বেশি তোমরা ভালো গ্রামার শিখতে পারবে, ঠিক আছে? চলো আজকে তাহলে আমরা গ্রামারের দিকে, ন্যারেশনের দিকে আমরা দেখব। প্রথমটা আছে কি, the trainer said why is everybody late today. তার মানে এখানে দেখো কোয়েশ্চেন মার্ক আছে, কোয়েশ্চেন মার্ক থাকলে ন্যারেশন চেঞ্জে যে জিনিসটা হয় সেটা হচ্ছে তোমার আমাকে দেখতে হয় দুটো ফ্যাক্ট। একটা হচ্ছে এইখানে কি আছে, কি দিয়ে কোয়েশ্চেনটা করা হয়েছে। যদি দেখা যায় যে WH দিয়ে কোয়েশ্চেনটা করা হয়েছে, WHY দেখো ওয়াই, তাহলে আমি কিন্তু এই WH কথাটা রেখে দেবো ন্যারেশনের মধ্যে যখন আমি ন্যারেশন করব। ডাইরেক্ট আর ইনডাইরেক্ট স্পিচ, ঠিক আছে? এটাকে বলছে ডাইরেক্ট স্পিচ, এটা ইনডাইরেক্ট, আমরা ইনডাইরেক্ট করব। আর যদি দেখি যে WH question নেই, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে মানে ইয়েস নো কোয়েশ্চেন আছে, am is are was were, যা অক্সিলারি দিয়ে ফার্স্ট অক্সিলারি ইন্ট্রোডিউস করে ন্যারেশনটা করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে ইফ বা ওয়েদার ব্যবহার করব, ঠিক আছে? তো আমরা এখানে WH পেয়ে গেছি, তাহলে there is no problem. তো আমরা এখানে কি করতে পারি, WHটাকে সাপোর্ট নিয়ে ন্যারেশনটাকে করবো, ঠিক আছে? তাহলে the trainer said, আরেকটা লক্ষ্য কি, যেহেতু কোয়েশ্চেন মার্ক আছে এখানে আস্কড লিখবো, ঠিক আছে? তাহলে the trainer আস্কড। এরপর কি লিখবো? এখানে দ্যাট বসবে না কিন্তু, একমাত্র কোয়েশ্চেন মার্কে কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্সে কোনো দ্যাট হয় না, ঠিক আছে? তাহলে WH কোয়েশ্চেনটা হয়ে যাবে ওয়াই। এবারে দেখো এখানে সাবজেক্ট কি, আরেকটা প্যাটার্ন হচ্ছে যখনই আমি ইন্টারোগেটিভ সেন্টেন্স করব ন্যারেশনের ক্ষেত্রে, তখন কিন্তু এই পার্টটা, যে পার্টটা মানে WH question বসবে অথবা তোমার if clause বসবে, WH clause অথবা if clause যখনই বসবে, এর পরের পার্টটা কিন্তু তোমার সাবঅর্ডিনেট ক্লজ হয়ে যাচ্ছে, যার জন্য রুলস হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজে কোনোদিন কোয়েশ্চেন প্যাটার্ন হয় না, ঠিক আছে? তাহলে এখানে অ্যাসার্টিভ প্যাটার্ন হবে। তো অ্যাসার্টিভ প্যাটার্নে আমরা কি করব? আমরা জানি অ্যাসার্টিভ প্যাটার্ন হচ্ছে মানে কোয়েশ্চেন প্যাটার্নের ফরম্যাট হচ্ছে VSO, ঠিক আছে? আর অ্যাসার্টিভ প্যাটার্নের ফরম্যাট হচ্ছে SVO, মানে যে ভার্বটা আছে সেটা সাবজেক্টের সঙ্গে তোমার ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এইটুকু শুধু মনে রাখবে তোমরা, কিন্তু আগে যদি ভার্বটা লিখে দাও তাহলে কিন্তু ভুল হয়ে যাওয়ার চান্স আছে, এটুকু কিন্তু খেয়াল রাখবে তোমরা, ঠিক আছে? তাহলে ওয়াই এভরিবডি, এভরিবডি, তাহলে ইজটা ওয়াজ হবে কেন? কারণ পৃথিবীর এক লতা গ্রামার, একমাত্র বল না এক লতা সন্তান, সেটা একমাত্র গ্রামার যেখানে তোমার টাইম চেঞ্জ ম্যান্ডেটরি করতেই হবে, ঠিক আছে? You are not changing time, so you are in wrong, okay? আর তুমি যদি টাইম চেঞ্জ করো তাহলে ঠিক আছে, হ্যাঁ, তবে এরও কিছু শর্ত আছে, কিছু লুপহোলস রয়েছে, সেগুলো পরে তোমাদের বলবো। আর পৃথিবীর যে কোনো গ্রামার যদি মানে ইন্ডিকেশন না থাকে, কিছু ডিরেকশন না থাকে, তাহলে কিন্তু টাইম চেঞ্জ হবে না, এটুকু জেনে রাখো। এই একটা ট্রিক মনে রাখবে, দেখবে তোমরা অন্তত ভুলবে না যে কোথায় টাইম চেঞ্জ করতে হবে কোথায় করতে হবে না। এই কনফিউশন কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টসের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, ঠিক আছে? তাহলে আমরা কি করবো, এখানে টাইমটা চেঞ্জ করবো। তাহলে why everybody was late today থাকলে that day, বললাম টাইম চেঞ্জ হবে, এটাও একটা টাইম। এরপর দেখো, she said to me are you well, আমি ঠিক আগে যেরকম বললাম, দেখো এক্ষেত্রে কিন্তু ইয়েস নো কোয়েশ্চেন চলে এসেছে, are you well, তাহলে সেড টু কি হবে, আস্কড হয়ে যাবে। তাহলে she asked me, তাহলে এখানে ইফ বসাবো, if clause, ঠিক আগের মতনই প্যাটার্ন কি হয়ে যাবে, SVO pattern হয়ে যাবে, মানে এটা VSO আছে, এস আছে, এটা অ্যাকচুয়ালি ওটা আমি না লিখলেও চলবে, অবজেক্ট না, অ্যাকচুয়ালি যে ভি আর এস এর মধ্যে ট্রান্সফর্ম হবে। তাহলে ভি এস আছে, তাহলে এস ভি হয়ে যাবে। তাহলে এখানে ইউটাকে প্রথম জানতে হবে, ন্যারেশনের ক্ষেত্রে এই ভেতরে যারা কথা বলছে তারা কারা, তারা এই বাইরের কোন ব্যক্তিরা। তাহলে she said to me are you, তাহলে ইউটা কাকে জিজ্ঞেস করছে, মানে সে আমাকে জিজ্ঞেস করছে are you, তাহলে মিটা হলো, ইউটা হলো মি, তাহলে এক্ষেত্রে মি বলে আমি নিজে এখানে ন্যারেট করছি, অতএব এখানে হয়ে যাবে আই। তাহলে আই এর সঙ্গে পাস্ট টেন্স, আর এর পাস্ট টেন্স, আবার বললাম টাইম চেঞ্জ করতে হবে, তাহলে কি হলে I was, এটা অ্যাডভার্বিয়াল আছে, তাহলে ওয়েল যেমন সেরকমই বসে যাবে। Get it? ওকে, ভালো করে দেখে নাও। আমি আরো এরকম যত তোমাদের দিন যাবে আমি গ্রামার যখন প্র্যাকটিস করাবো এরকমই ভিডিও অনর্গল তৈরি করতে থাকবো। তো তার মধ্যে তোমাদের যদি কোনো রকম সংশয় থাকে সেইগুলোতে আবার কিন্তু তোমরা সমাধান পেয়ে যাবে, ঠিক আছে? তো জাস্ট কিপ ওয়াচিং। তো next 3 number, the policeman said to the thief, তাহলে ঠিক এইরকমভাবে সেড টু জায়গায় আস্ক লিখবো, আবার ডাব্লিউএইচ কোয়েশ্চেন দিয়েছে, তাহলে ডাব্লিউএইচ কোয়েশ্চেন দিলে কি করবো, ওটা রেখেই দেবো। তাহলে the policeman asked, তাহলে WH asked the thief, তাহলে এটা থেকে যাবে ওয়্যার, দেখো তাহলে where have you kept the stolen goods, তাহলে এখানে ইউটা কে, ইউটা কিন্তু দেখো পুলিশম্যান থিফকে জিজ্ঞেস করছে, মানে ইউটা হলো থিফ। তাহলে আমার ক্ষেত্রে আমি নয় পুলিশম্যান আর না থিফ, অতএব আমি যদি এখানে না থাকি তাহলে আমার ক্ষেত্রে কিন্তু এটা দুজনাই হলো হি, ঠিক আছে? যেহেতু সিঙ্গেল ব্যক্তি তাই হি, যদি এখানে অনেকজন ব্যক্তি থাকতো তাহলে আমি দে বলতাম, ঠিক আছে? তাহলে এখানে ওয়্যার হি, তাহলে হ্যাভ আছে, হ্যাভের পাস্ট টেন্স কি had, where he had kept. দেখো এইটার কোনো চেঞ্জ হবে না, কারণ এটা V3 আছে, V3 বসে যাবে। কেবলমাত্র এই অক্সিলারিগুলোই চেঞ্জ করবে, আর অন্য কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই, ঠিক আছে? Where he had kept the stolen goods. Okay, next দেখো, he keep saying I am very lucky, তাহলে এখানে কিন্তু কোয়েশ্চেন মার্ক নেই, অতএব এখানে কোনো অসুবিধা নেই। তাহলে আবার একটা কি দেখো, তোমাদের আমি বললাম ন্যারেশন চেঞ্জে কিন্তু টাইম চেঞ্জ করতেই হবে, যদি ডিরেকশন যদি কোনো জায়গায় না থাকে, দু এক জায়গায় লুপহোলস আছে, সেটা কি দেখো, যদি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স থাকে, এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স আছে, মানে V5 আছে, এস আছে ভার্বের সাথে, অথবা তোমার প্রেজেন্ট পারফেক্ট থাকে, অথবা ফিউচার থাকে, ফিউচার ইনডিফিনাইট বা ফিউচার, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ইনডাইরেক্ট টেন্সে কিন্তু যখন আমরা ডাইরেক্ট টেন্স থেকে যখন ইনডাইরেক্ট করবো ন্যারেশন, সেক্ষেত্রে কিন্তু আমাদের টাইম চেঞ্জ হবে না, ঠিক আছে? কেন হবে না আমি যখন ন্যারেশন সম্পর্কে তোমাদেরকে শেখাবো সেই সময়টা বলে দেবো, ঠিক আছে? এখন জাস্ট প্র্যাকটিস করাচ্ছি, প্র্যাকটিসটা করো। তাহলে হি, তাহলে এটা কিপসই হবে, কিপস সেইং, যা আছে তাই, ঠিক আছে? এখানে একটা দ্যাট হবে, দ্যাট বলছে I am very lucky, মানে সে বলছে, তাহলে that he, এইটা কিন্তু চেঞ্জ হবে, টাইম না চেঞ্জ হোক পার্সন চেঞ্জ হবে। That he is, হি এর সঙ্গে এম হয় না, ইজ হয়, he is very lucky. পাঁচেরটা দেখো, the boy said to his friend, তাহলে সেড টু আছে, এইখানে কিন্তু কোনো রকম কোয়েশ্চেন মার্ক নেই, আবার সেড টু রয়েছে, মানে এখানে আমার সেড টু থাকলে টোল্ড হবে, তাহলে the boy told his friend that I went to school yesterday. তাহলে কে গেছিল? ছেলে, তার মানে ছেলেটা তার বন্ধুকে বলছে আই, তাহলে আইটা কেন হলো? দ্য বয়টা, কিন্তু the boy হোক বা হিজ ফ্রেন্ডই হোক, আমার কাছে কিন্তু দুজনাই হি, মানে যেহেতু ছেলে এরা, তাহলে ফ্রেন্ড that he went আছে, V2 রয়েছে, V2 থাকলে কিন্তু হ্যাড প্লাস V3, মানে পাস্ট টেন্স থাকলে হ্যাড প্লাস V3, তাহলে he had ওয়েন্টটা হয়ে যাবে গন, গন টু স্কুল, ইয়েস্টারডে থাকলে the previous day, time change হবে কেন? Previous day. তাহলে দেখলে এই পাঁচটা গ্রামার তোমাদেরকে যে করালাম, প্রত্যেকটা গ্রামারের কিন্তু আলাদা ইউনিক গ্রামার। যেহেতু প্রথম দুটো ধরো না তোমাদের কোয়েশ্চেন মার্ক আছে, তারপরে অ্যাসার্টিভ আছে, প্রথম তিনটে কোয়েশ্চেন আছে, তারপরে অ্যাসার্টিভ আছে, ঠিক আছে, টাইম চেঞ্জিং আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু দেখো এখানে যেটা টাইম চেঞ্জ কোনটাতে হবে না সে তারও একটা এক্সাম্পল পেয়ে গেলে। তাহলে তোমরা এরকমভাবে কিন্তু গ্রামার প্র্যাকটিস করতে থাকো, এক গাদা গ্রামার করার দরকার নেই। এরকমভাবে আমি তোমাদেরকে 4টে 5টা 6টা ম্যাক্সিমাম 10টা, যেদিনকে আমার যেরকম টাইম থাকবে সেরকমভাবে তোমাদেরকে প্র্যাকটিসে দেবো। তোমরা আমার সঙ্গে প্র্যাকটিস করতে থাকো, কিছু না করার থেকে তো ভালো তোমরা রেগুলার বেসিসে যখন প্র্যাকটিস করতে থাকো তাহলে একটা সময় কিন্তু তোমরা গ্রামারে এক্সপার্ট হয়ে যাবে এবং গ্রামারের যাবতীয় খুঁটিনাটি যেখানে যা ভুল আছে, যা কি ট্রিক আছে, সমস্ত কিছু তোমাদের বলতে থাকো, তাতে দেবে গ্রামার তোমাদের সংশোধন হবে, তোমরা নিজেরা গ্রামারকে ঠিক করতে পারছো, তোমরা বুঝতে পারবে কোথায় তোমরা ভুল করেছো বা ঠিক করেছো। ওকে, তাহলে অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করছো এবং শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করে রেখেছে তারা বেল আইকনটা প্রেস করে রাখবে, কারণ বেল আইকন প্রেস করে রাখলে কি হবে, তোমরা নতুন নতুন ভিডিও আবার পেতে থাকবে। তাহলে চলো আজকের মতো এখানেই, ধন্যবাদ।